হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ও হাবিব পাগলের রাখছ কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে। ওয়াইস করনি পাগল হইয়া জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না চাই যে তোমারি। ও হাবিব পাগলের রাখছ কেন তোরে। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমাদের ব্রাহ্মণ বাড়ি, আমার বাড়ির পাশে আমার তাহিরি ভাই, আমার সদ্যীয় বড় ভাই, আমার গ্রামের পাশের গ্রামের আমার ভাই মুফতি গিয়াস উদ্দিন তাহেরি, নাম শুনছেন? নাম শুনছেন, দেখেন নাই, সরাসরি দেখেন নাই, আর দেখবেন ইনশাল্লাহ আগামী বছর পাটগ্রামে একটা দাওয়াত দিয়ে দিব। আমি আমি বলছি আগামী বছর পাটগ্রামে একটা দাওয়াত লইয়া দিব আমি, আলহামদুলিল্লাহ বলেন। তার হিসেবে আমি আইনা দেবো ইনশাল্লাহ। আমার গ্রামের পাশের গ্রামে আমার তাহিরি ভাই আমার সাথে ফোনে আজকে কথা হয়েছে, আগামীকাল রংপুরে প্রোগ্রাম আছে, হেলিকপ্টার আসবে, যারা পারেন যাইবেন রংপুর বদরগঞ্জে। তিনি আগামীকাল প্রোগ্রাম এখানে আমারে বলেছিল বিশেষ বক্তা থাকার জন্য, আমি পারবো না, আমার প্রোগ্রাম আগামীকাল বহু দূরে ঢাকা দিয়ে যেতে হবে, এজন্য পারবো না। আমার তাহিরি ভাই কত সুন্দর করেছেন, তুমি জীবন, তাহিরি সাহেবের গজল এটা আসে না তো কি হয়েছে, এটা গজল বলে দেওয়া যায়। তুমি জীবন তুমি মরণ আদার গুরি, তুমি আপন তুমি জীবন তুমি মরণ আদার গোরে, তুমি আপন তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সিলে কোন মারহাবা। আমাদের তাহেরি ভাই লেখছে, তিনি গায় এই গজলটা বেশিরভাগ। আরেকটা গজল লেখছে, ভুলে যেতে চাইলে বলা যায় না, ভুলে যেতে চাইলে বলা যায় না, আমার জান মদিনা। আপনারা পারবেন না বলতেন এই মদিনা, জান মদিনা বললে কি গুনাহ হইব? আমার দয়াল নবীর মহব্বতে নাতে রাসূল বললে এটা দুরুদের সওয়াব হয়। আলহামদুলিল্লাহ বলেন, বলেন না সকলে মহব্বত খুইলা, মনটা খুইলা, জবানটা খুইলা, জবানটা বন্ধ রাখেন না। আমার রসুলের দরবারে দুরুদের সওয়াব যাবে, আল্লাহর জিবরাইল ফেরেশতারা নিয়ে যাবে। দেখেন গো নবীজি, পাটগ্রাম দহগ্রামের আশেকরা আপনার মহব্বতে দুরুদ এবং গজল পড়তেছে। মারহাবা, মহব্বতে পড়বেন সকলে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে। মাশাআল্লাহ, দহগ্রাম ট্রেডিং হইতেছে, ট্রেডিং, একটা ট্রেডিং চলতেছে, কথা বলুন ঠিক কিনা? তাহলে সকলে বলুন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা
আমার প্রাণ
না, ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে। মাশাআল্লাহ। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে যাব ওই মদিনার রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, খুব মদিনার যখন গম্বুজ দেখি তখন চোখে পানি আসে, কখন যেই মদিনা যাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন, সকল করে আমিন। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে জানি দেখা হবে রোজা তোমার। আরে নয়ন জলে কেঁদে কেঁদে বাসি নাই, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, বলো না ভুলে যেতে চাইলে
ভোলা যায়
মাশাআল্লাহ, আর মহব্বতে বলো না ভুলে যেতে চাইলে বলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান।
মদিনা, আমার প্রাণ মদিনা,
আহ ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে, খন্দক আছে, উহুদের পাহাড়, আরো আছে আবু বকর ওমরের মাজার। আরে আরো আছে আবু বকর ওমরের মাজার। আরে নয়ন জলে কেঁদে কেঁদে বাসি নাই, আমরা নয়ন জলে কেঁদে কেঁদে বাসি নাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। বলো না ভুলে যেতে, ভোলা না, বলো না ভুলে যেতে
যায় চাইলে ভোলা যায় না।
হায় আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মারহাবা
আমার প্রাণ
দিনা ভুলে যেতে চাইলে না, বলো না ভুলে যেতে চাইলে। কত আশেক চলে গেল সোনার মদিনা, আমি অদম এখনো যেতে পারি নাই। আরে আমরা অদম এখনো যেতে পারি নাই। ওরে ঘুমের ঘোরে স্বপ্ন যুগে নাও না মদিনায়, তুমি ঘুমের ঘোরে স্বপ্নের যুগে নাও না মদিনা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান
আমার প্রাণ।
না ভুলে যেতে চাইলেও না, বলো না ভুলে যেতে চাইলে। সুবহানাল্লাহ বলবেন না? যাক, একটা মাশাআল্লাহ ট্রেনিংটা সফলতা হয়েছে, মোটামুটি একটা লাইনে আইছে, আলহামদুলিল্লাহ বলেন। এরকম লাইনে আসার দরকার আছে না নাই? আরে গান না শিখা নবীজির গজল শিখার দরকার আছে না নাই? এই যুবকগুলার জবানে হিন্দি গান চলতো, ইংলিশ গান চলতো, ইংলিশ গান বাদ দিয়া আমার নবীর গান দরকার আছে না নাই? আল্লাহর গান, নবীর গান, বাংলাতে বলা হয় গান, আরবিতে বলা হয় হামদ এবং নাত। নাতে রসুল মানে নবীজির প্রশংসা, আর হামদে বাড়ি তালা হচ্ছে আল্লাহর প্রশংসা। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই মহব্বত নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার মা বোনদেরকে বলবো।